আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1615 ফ্রেশ কন্ডিশনের রানিং 20 ফিটের একটি ট্রাক। আপনারা জানেন গাড়ী সেবা কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1615 ফ্রেশ কন্ডিশনের রানিং একটি ট্রাক। একটা পুরাতন গাড়ি কিনতে গেলে গাড়ির চারটে খরচের কথা মাথায় রাখতে হয়। গাড়ি ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, কাগজ আপডেট করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। একটা পুরাতন গাড়িতে এই চারটে খরচ থাকবে, এটা স্বাভাবিক বিষয়। এই গাড়িতে চারটে কাজের কোনো কাজই করা লাগবে না। গাড়ির কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। আপনারা আরও জানেন, একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস লক্ষ্য করতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, লাস্ট চ্যাসিসের কি কন্ডিশন। একটা পুরাতন গাড়িতে এই চারটা জিনিস যদি ঠিক থাকে অবশ্যই সেই গাড়ি আপনি নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। অরিজিনাল কালার হলেই যে সেই গাড়িটা ভালো, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যদি অরিজিনাল কালার নাও থাকে, কালার বডির ক্যাবিনে যদি কালার করাও হয় আর ওই চারটে জিনিস যদি ঠিক থাকে, তাহলে ওই গাড়িটা অবশ্যই আপনি নিতে পারেন। এই গাড়িটা সরাসরি আপনারা মালিকের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে। গাড়িটা নিতে চাইলে গাড়ির মালিককে সরাসরি ফোন দিন। আবারও বলছি, এটা 2018 সালের রানিং 1615 ট্রাক, কাগজপত্র আপডেট আছে। গাড়িটি নিতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিককে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।